স্নেহা, আমি যাচ্ছি দিদির বাড়িতে ভাইফোঁটা নিতে। কি হলো, তোমার মন খারাপ?
এই ভাইফোঁটা উৎসবটা কেমন যেন আমার জন্য। প্রতি বছর এভাবে রেডি হয়ে থাকি, কিন্তু আমার কেউ নেই যাকে আমি ভাইফোঁটা দেবো।
স্যার, আপনার পার্সেল।
আরে এটা তো সেই যে ওই দিন আমাকে সাহায্য করেছিল।
আরে ম্যাডাম, আপনি এই অবস্থাতেই ভারী ব্যাগ কেন বইছেন? আমাকে দিন।
তুমি আজকে ভাইফোঁটার দিনেও কাজ করছো,
স্যার, ভাইফোঁটা তো তাদের জন্য হয় যাদের দিদি বা বোন থাকে, আমার তো কেউই নেই।
কিন্তু তুমিও একটা ভাই হওয়ার কর্তব্য পালন করেছো সেদিনকে আমার ওয়াইফের হেল্প করে। তুমি যদি কিছু মনে না করো তাহলে তুমি আমার ওয়াইফের থেকে ভাইফোঁটা নিতে পারো।
হ্যাঁ স্যার, অবশ্যই, এটা তো আমার জন্য খুব সৌভাগ্যের ব্যাপার। এ নাও দিদি টাকা, আমার কাছে এটুকুই আছে।
আরে না না, এসব লাগবে না। তুমি শুধু আমাকে এটুকু কথা দাও যে প্রতি বছর এভাবেই তুমি আমার কাছে ভাইফোঁটা নিতে আসবে।